আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চারিদিকে ওয়েদার দেখেন একদম মানে সাদা হয়ে গেছে আর কি। Isn't it very nice scenario? হ্যাঁ, আমি একটু বরফ হাতে নিয়ে দেখাই। এখানে মাটিতে মোটামুটি বলা যায় যে অনেক বরফ জমে গেছে, ঠিক আছে। এই বরফের মধ্যে দাঁড়িয়ে আমি একটা ভিডিও করতেছি, সেটা হলো যে আমেরিকায় আসার খরচপাতির ব্যাপারে। তো আমেরিকায় আসার খরচপাতি আসলে দুই ধাপে বিভক্ত। একটা হলো যে আবেদন করার আগের খরচপাতি এবং আরেকটা হলো আবেদন করার পরের খরচপাতি। তো আবেদন করার আগে খরচপাতি বলতে আমি বলতেছি যে হলো এই যে পাসপোর্ট তৈরি করার খরচ, আর তারপরে জিআরই আইএলটিএস এর প্রিপারেশন নেওয়ার খরচ, তারপরে একাডেমিক ট্রান্সক্রিপ্ট তোলার খরচ, তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করার খরচ এবং হচ্ছে ফেডেক্স বা ডিএইচএল এ ডকুমেন্ট পাঠাইতে যে খরচ হয় সেটা। তো এটা মোটামুটি আমি যদি একটু বলি তাহলে আমি বলবো এরকম যে ধরেন পাসপোর্ট করতে মোটামুটি 8-10 হাজার টাকা লাগে। জিআরই আইএলটিএস এর প্রিপারেশন আপনি যদি একদম বই থেকে শুরু করে কোচিং করেন এবং দুইবার পরীক্ষা দেন তাহলে মোটামুটি দুইবার পরীক্ষা দিতেই 50,000, দুইটা পরীক্ষা দিতে। প্রিপারেশন নিতে তাহলে হয়তো আরো 20-30 হাজার টাকা, বই কোচিং সব মিলায়ে, তো ওখানে প্রায় 80,000 টাকা খরচ হয়, ঠিক আছে। আর হচ্ছে ট্রান্সক্রিপ্ট তুলতেও মোটামুটি এরকম 5 সেট 6 সেট ট্রান্সক্রিপ্ট তুলতেও এরকম আপনার 8-10 হাজার টাকা খরচ হয়, তাহলে এই হলো 1 লাখ। এর বাইরে আরও যে টপিকসগুলো আপনাদের বললাম, যেটা হলো যে অ্যাপ্লিকেশন ফি। এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করতে গেলে $50 থেকে $150 পর্যন্ত ফি আছে। মোটামুটি 50, 60, 70 এই লেভেলেই হচ্ছে ফিস বেশি। তো এই লেভেলের ফিজ মধ্যে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, ধর যে 5-7টি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে গেলে আপনার মোটামুটি $50 করে যদি অ্যাভারেজ ধরেন, তাহলে $50 প্রায় 6,000 টাকা। তাহলে আপনার 5 6 30 বা 40,000 টাকা এখানে বাজেট রাখতে হবে, ঠিক আছে। আর ডিএইচএল ফেডেক্সে যদি কোনো কোনো ইউনিভার্সিটিতে আপনার সরাসরি ডকুমেন্ট পাঠাইতে হয়, তাহলে হচ্ছে সেক্ষেত্রে আপনার এই ডকুমেন্ট পাঠানো বাবদ প্রত্যেক পার পিস ডকুমেন্ট 2500 টাকা করে লাগবে। তো এটাতে আপনার 4 জায়গায় পাঠাইতে হলে ধরেন এখানে আরও 2,000, এই 10,000 টাকা, সেই মোটামুটি 1.5 লাখ। তো এইরকম হচ্ছে 1.5 লাখ থেকে 2 লাখ টাকার মতো প্রিপারেশন রাখতে হয়। আপনি যদি আরও বেশি জায়গায় অ্যাপ্লাই করতে চান তাহলে আরও বেশি লাগবে আর কি, সেই হিসাবে বললাম। এটা হলো প্রি খরচ। এখন যদি আপনি পোস্ট খরচ বলেন, আলহামদুলিল্লাহ ধরে নিলাম আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন গ্র্যান্টেড হয়ে গেছে, আপনি অ্যাডমিশন পাইছেন, তাহলে আপনার খরচ কেমন? তো অ্যাডমিশন যদি পান তাহলে যদি ফুল ফান্ড হয় তাহলে একরকম খরচ, আর যদি পার্শিয়াল ফান্ড হয় তাহলে আরেক রকম খরচ, ঠিক আছে। তো ফুল ফান্ড যদি হয় তাহলে আপনার খরচটা হচ্ছে যে মানে আচ্ছা, ফুল ফান্ড জিনিসটা একটু সংক্ষেপে বলি। আপনার অ্যাডমিশন কনফার্ম হওয়ার পর ইউনিভার্সিটি থেকে আপনাকে I-20 বলে একটা ডকুমেন্ট দেবে, ওখানে খরচ এবং স্টাইফেন্ড দুইটা জিনিস দেওয়া থাকবে। তো খরচ স্টাইফেন্ড যদি সমান হয় তাহলে সেটাকে ফুল ফান্ড বলে, স্টাইফেন্ড যদি খরচের চাইতে কম হয় তাহলে সেটাকে পার্শিয়াল ফান্ড বলে। বাড়তি যতটুকু লাগবে, মানে যতটুকু আপনার ঘাটতি থাকবে স্টাইফেন্ডে, ওইটা আপনাকে ব্যাংক স্টেটমেন্ট আকারে দেখাইতে হতে পারে। যেমন আমি একটা ইউনিভার্সিটিতে দেখাইছিলাম, যদিও পরবর্তীতে সেটাতে আসিনি, যেটাতে আসছি সেটাতে ফুল ফান্ড ছিল, বাট যেটাতে দেখাইছিলাম ওখানে আমার $1200 ডেফিসিট ছিল ইয়ারলি। সো আমি প্রায় 1 লাখ টাকার মতো দেখাইছিলাম, তখন 96,000 96 টাকা $1 সমান ছিল, ঠিক আছে। এখন এরকম আপনার $1500-1200 কম থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনার প্রায় 2 লাখ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে বর্তমানে, কারণ এখন 125-26 হয়ে গেছে ডলার। আচ্ছা, কিন্তু ধরে নিলাম আপনার ফুল ফান্ড, আপনার এই টাকা লাগলো না, তাহলে যেটা লাগবে হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি প্রায় 25,000 টাকা, সেটা আপনার লাগবে। এবং আপনি যদি এজেন্সি না ধরেন, নিজে নিজে করেন, এজেন্সি ধরলে সেই খরচ অ্যাড হবে, আমি সেটা এক্সাক্ট অ্যামাউন্ট বলতে পারবো না, কারণ আমি এজেন্সিতে করিনি। আচ্ছা, তো আপনি যদি নিজে অ্যাপ্লিকেশন করেন তাহলে 25,000 মতো ভিসা অ্যাপ্লিকেশন ফি লাগবে। ধরে নিলাম আপনি ভিসা পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, তাহলে আপনি কখন পাইছেন সেটা একটা ম্যাটার করে। যদি আপনি মনে করেন 2 মাস আগে পাইছেন, 3 মাস আগে পাইছেন, তাহলে আপনি যে হচ্ছে ইয়ে পাবেন, মানে এয়ার টিকিট কাটার জন্য যে সুবিধাটা পাবেন, আপনি যদি ইমিডিয়েট মনে করেন আসার আগে 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে ভিসা পান, তাহলে সেই সুবিধাটা পাবেন না। তো আগে থেকে পাইলে হচ্ছে আপনার এয়ার টিকিট দেখা গেল যে ইউএস এর বিভিন্ন স্টেট ভেদে 1-1.5 লাখ টাকা থেকে 2 লাখ টাকা মতো লাগতে পারে। কিন্তু যদি আপনি ইমিডিয়েট কাটতে চান তাহলে 2.5 লাখ 3 লাখ টাকাও লেগে যেতে পারে। তো এই হলো একটা খরচ, 2.5 লাখ 3 লাখ টাকা আপনার ম্যাক্সিমাম চিন্তা রাখতে হবে। আর হলো যে যদি মনে করলাম আপনি আগে পান পরে পান, এটা হয়ে গেছে, কিন্তু তাহলে আপনার একটা শপিং খরচ আছে, সেটা ধরেন 1 লাখ টাকা, 70-80 হাজার 1 লাখ টাকা লাগে। আমি নিজেও মনে হয় 80,000 টাকা 90,000 টাকা শপিং করছিলাম। তো এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কি শপিং করবেন না করবেন। হয়তো কোনো এক ভিডিওতে আমি শপিং নিয়ে ডিটেলস দিব যে কি কি নিয়ে আসা উচিত, কি কি অপ্রয়োজনীয়, চাইলে না আনলেও চলে। আচ্ছা, আরেকটি ইম্পর্টেন্ট খরচ হচ্ছে যে এইখানে এসে আপনার মোটামুটি আপনার জয়েন করার পরে ইমিডিয়েটলি কিন্তু আপনাকে পেমেন্ট দিবে না। একটা পেমেন্ট পাইতে গেলে আপনাকে মোটামুটি ওয়েট করতে হবে 1 মাস মতো। তাহলে 1 মাস ইউএসএ এসে থাকা খরচ, খাওয়া খরচ, এটা আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে। তো স্টেট ভেদে এটা প্রায় মিনিমাম খরচ। আমরা তো শুরুতে এসে একদম অনেক বেশি খরচ করব না, 1 মাস ওয়েট করে তারপরে তো আমরা টাকা পাইলে নিজের মতো চলতে পারতেছি। তো মিনিমাম খরচও দেখা যায় যে $1,000, $1,200, $1,500 এরকম লাগতে পারে স্টেট ভেদে। তাহলে ওইখানেও আপনার 2 লাখ টাকার মতো একটা খরচ আছে, ঠিক আছে, মিনিমাম, যেটাকে আপনার ডলার আনতে হবে। তাহলে আপনার অ্যাপ্লিকেশন এর আগে যেটা বললাম প্রায় 1.5 লাখ থেকে 2 লাখ খরচ, আর অ্যাপ্লিকেশনের পরে দেখা গেল যে আপনার ভিসা প্রসেসিং 25, তারপরে হলো যে কি বলে এ বিমান খরচ সর্বোচ্চ 3 লাখ, আপনাকে 2 লাখ ধরতে পারেন অ্যাভারেজ। আশা করি সবাই এর মধ্যে পেয়ে যাবেন। মিনিমাম 1-1.5 মাস আগে পাইলেও 2 লাখের মধ্যে পাওয়া যাবে আশা করতেছি। এটা আপনি 2 লাখ ধরতে পারেন। 2 লাখ টাকা আপনাকে নিয়ে আসতে হবে এখানে ডলার হিসেবে, তাহলে 4 লাখ আর 1 লাখ টাকার বাজার করবেন, 5 লাখ, আর ওই যে 25,000 টাকা, 5,25,000 টাকা মোটামুটি। এগুলো সিঙ্গেল পার্সনের জন্য খরচ। এখন যদি মনে করেন যে আপনি ফ্যামিলি আনতে চান তাহলে খরচ ভিন্ন রকম হতে পারে, ঠিক আছে? কয়জন পার্সন আসবে তার হিসাবে আপনার টিকিট খরচ ভিন্ন রকম হবে, এখানে এসে থাকার খরচ ভিন্ন রকম হবে, সেটা আপনারা বুঝতে পারবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও এতটুকু শেষ করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হলো যদি মানে অন্য কোনো পার্টিকুলার ব্যাপারে আপনারা আসলে স্পেসিফিক ভিডিও চান জানাইতে পারেন। একটু হাতে স্নো নিই, তারপরে ওখানে ফেলে দিই। <laughs>